অ, অয়ে অজগর, অজগর আসছে তীরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি চলছে ছুটে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের পিঠে চড়ি। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এসো সবাই পড়ি। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঋ, এ, ঐ, ও, ঔ।